আমাদের আমরা নামাজ পড়ি সুদ খাই, নামাজ পড়ি ঘুষ খাই, নামাজ পড়ি অন্যায় অবিচারে লিপ্ত। কেন? আল্লাহ রসুলের একটি হাদিস আছে, যার নামাজ তাকে গুনাহ থেকে বাঁচাইতে পারলো না, নবীজি বলছেন সে যেন বুঝে এতে তার তার নামাজই হচ্ছে না। কি হচ্ছে না? অর্থাৎ আল্লাহ তো বলে দিয়ে আল্লাহ রসুল তো বলে দিয়েছেন যে নামাজ কিভাবে পড়তে হবে। সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা নামাজ পড়ো যেভাবে আমি নবী নামাজ পড়ি, আমাকে দেখে দেখে তোমরা নামাজ পড়ো। আমার মতো যদি নামাজ পড়তে পারো তাহলে তোমাদের দুঃখ কষ্ট কোনো কিছুই থাকবে না। তাহলে আমরা চল্লিশ বছর পঞ্চাশ বছর সারাটা জিন্দেগি নামাজ পড়লাম, কিন্তু আমরা গীবত করা ছাড়লাম না। সারা জীবন নামাজ পড়লাম, আমরা মানুষের ক্ষতি করা ছাড়লাম না। সারা জীবন নামাজ পড়লাম, সুদ খাওয়া ছাড়লাম না। সারা জীবন নামাজ পড়লাম, ঘুষ খাওয়া ছাড়লাম না। দেখবেন এক একজন ঘুষখুরের দাড়ি আমার থেকেও লম্বা, ঠিক না বেঠিক? এত বড় ঘুষখুর, দাড়ি লম্বা, সে হাতে টাকা নেয় না, কোন আমি হাতে টাকা নেই না, টেবিলের নিচ থেকে নেই, ঠিক নি না? না বন্ধুরা আমার, বাবাজিরা আমার, তাহলে নামাজ, আমি এই কথাগুলো বলার উদ্দেশ্য হলো আমি শুধু নামাজের ওয়াজ করলে চলবে না। আমাদের নামাজ পড়তে হলে আগে আকীদা ঠিক করতে হবে। নামাজ পড়তে হলে আসলে আল্লাহ যে নামাজ পড়ার কথা বলেছেন এই নামাজ পড়তে হলে আমাদের নিয়ত ঠিক করতে হবে, আকীদা ঠিক করতে হবে। আমাদের আমাদের আমলের মধ্যে যে গুনার কাজগুলা বিদ্যমান আছে, চব্বিশ ঘন্টা যে গুনাহগুলা করি আগে এগুলা ছাড়তে হবে, এরপরে আমাদের নামাজের দ্বারা আমাদের কল্যাণ হবে। ঠিক না বে ঠিক? আমরা নামাজ পড়ি, আল্লাহর কাছে এত দোয়া করি, আবার বলি যে এত দোয়া করি আল্লাহ শুনেন না রে বা, অত দোয়া করলাম সারা জীবন আল্লাহ শুনেন না। শুনতা কিলা যে রিজেকটা আমরা খাই, রিজেকটাও তো হালাল না। আল্লাহ রসুল বলেছেন এক মুষ্টি হারাম খাবার, এক মুষ্টি এক লুকমা হারাম খাবার কেউ যদি ভক্ষণ করে চল্লিশ দিন পর্যন্ত তার দোয়া আল্লাহর দরবারে কবুল হয় না, তার কোনো ইবাদত আল্লাহর দরবারে পৌঁছায় না। ঠিক না বেঠিক? এক লুমকা কেন, সারাটা সম্পদই তো আমার হারাম। এরকম আছে না নাই? তাইলে আমার দোয়া কেমনে কবুল হবে? পেয়ারে হাজিরিন, এজন্য আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন, রে উম্মতেরা জানিয়ে রাখো, এটা হলো কিয়ামতের আলামত। কিয়ামতের পূর্বে মানুষরা নামাজ পড়বে, এমন মুসল্লি আছে নামাজ পড়বে, তসবিহও পড়বে, কিন্তু তার নামাজটা আসমানের উপরে যাবে না, আসমানের নিচ থেকে ফেরেশতারা ফিরিয়ে দেবে। তার আমলটা আসমানের উপরে যাবে না। কেন? তার আমলের মধ্যে আল্লাহর রাজি খুশি নাই। কারণ আল্লাহ তো আগেই বলে দিয়েছেন যে ইবাদত কার জন্য হবে? ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। সব ইবাদত, নামাজ, রোজা, হজ, যাকাত যা আছে, আপনার কুরবানি, আপনার হায়াত মউত কার জন্য? আল্লাহর জন্য। আল্লাহও বলে দিয়েছেন যদি আমার জন্য হয় তাহলে আমি এটা গ্রহণ করব। আর আমার জন্য যদি আমলটা অল্প হয়, এই আমলের দ্বারা বান্দা গুনাহ থেকে পরিত্রাণ পাবে, জাহান্নাম থেকে মুক্তি পাবে। সুবহানাল্লাহ। কিন্তু পেয়ারে হাজিরিন, পেয়ারে হাজিরিন, শুধু তাই নয়, আল্লাহ এবার বলেছেন যারা আসরের নামাজ পড়ে এবং ফজরের নামাজ পড়ে, শুনেন খুব খেয়াল করবেন, আসর এবং ফজরের নামাজ যারা জামাতে পড়ে এদের সাক্ষী ফিরিস্তারা হয়। সুবহানাল্লাহ পড়বেন না? ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা। আল্লাহ বলে দিয়েছেন যারা আসর এবং ফজরের নামাজ জামাতে আদায় করে, নামাজ পড়ে জামাতে, এই নামাজের সাক্ষী আমার রহমতের ফেরেশতারা হয়ে যায়। কেন? মুফাসসিরিন কেরামগণ বলেছেন আসরের সময় ফেরেশতা যারা দুনিয়াতে ডিউটিতে ছিলেন, দিনের ডিউটিতে, যারা ফজরের সময় এসেছিলেন তারা আসরে চলে যান। যারা আসরের সময় আসমানে চলে যান তারা দেখে যান আল্লাহর বান্দাবান্দিরা আসরের নামাজের মধ্যে লিপ্ত আছে। আবার ওই সময় কিছু ফেরেশতা রাতের ডিউটির জন্য জমিনে নেমে নেমেই দেখেন তারা আসরের নামাজের মধ্যে আছে। সুবহানাল্লাহ। যারা আসরের সময় জমিনে আসেন এরা কখন যান? বলে এরা ফজরের সময় যান। এসে দেখেছেন আসরের নামাজের মধ্যে, যাওয়ার সময়ও দেখলেন ফজরের নামাজের মধ্যে। আল্লাহ রব্বুল আলামিন এবার ফেরেশতাদেরকে বলেন, রে রহমতের ফেরেশতা, দুনিয়ার ডিউটি থেকে তোমরা আসমানে চলে আসলা, আমার বান্দাবান্দিদেরকে কোন কাজে রেখে এসেছো? এবার ফেরেশতারা জবাব দিবে, আল্লাহ আপনার কিছু মায়ার বান্দাবান্দি, আল্লাহওয়ালা কিছু আপনাকে ভয় করে এরকম কিছু বান্দাবান্দি, তারা তাদেরকে নাম ধরে ধরে বলবেন ফেরেশতারা, পরিচয় দিয়ে দিয়ে বলবেন, এদেরকে দুনিয়াতে যখন গেলাম দেখলাম তারা ফজরের নামাজে, আবার আসরে যখন চলে আসলাম দেখলাম তারা আসরের নামাজে। সুবহানাল্লাহ। পিয়ারে হাজিরিন, আল্লাহ রব্বুল আলামিন এবার জিজ্ঞেস করবে, রে ফেরেশতারা, তারা যে নামাজ পড়ে কিসের জন্য পড়ে? ফেরেশতারা বলবে, আল্লাহ তারা তো নামাজ পড়ে আপনার জাহান্নাম থেকে বাঁচার জন্য আর আপনার জান্নাত লাভ করার জন্য। বন্ধুরা আমার, বাবাজিরা আমার, গভীর মনোযোগ। এবার আল্লাহ রব্বুল আলামিন বলবেন, রে ফেরেশতারা, তারা কি জান্নাত দেখেছে? বলে না, তারা তো জান্নাত দেখে নাই। তারা কি জাহান্নামের আগুন দেখেছে? বলে না, জাহান্নামও দেখে নাই।
এবার আমার আল্লাহ বলবেন, রে রহমতের ফেরেশতারা জানিয়া রাখো, যারা আমার জাহান্নামের আযাবও দেখলো না, আমার জান্নাতের যে সুমহান ব্যবস্থা আমি তাদের জন্য রেখেছি, জান্নাতের আরাম কোনো কিছুই তারা দেখলো না, না দেখেও তারা আমার জাহান্নামকে ভয় করে জান্নাতের লোভে তারা নামাজ আদায় করতেছে। রে রহমতের ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, ওই সমস্ত বান্দা বান্দির জীবনের গুনাহ আমি আল্লাহ মাফ করে দিলাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এজন্য ওই দুই সময়টার দাম বেশি, আসর এবং ফজরের সময়ের দাম বেশি। বেশি হওয়ার কারণ হলো ফেরেশতারা সাক্ষী থাকে। আপনার নমাজের সাক্ষী কে? ফেরেশতা। সুবহানাল্লাহ। এটা আমার কথা না, আল্লাহর কোরআন বলতেছে, ইন্না কোরআন আল ফাজরি কানা মাশহুদা। আমার রহমতের ফেরেশতারা তোমাদের নামাজের সাক্ষী হয়ে যায়। সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, বাবাজিরা আমার, এখন আমার কথা হলো, আমার নবীজি বলেছেন, ওমান আহসানু ওযুআহুন্না ওয়া সাল্লাহুন্না লিওয়াক্তিহিন্না ওয়া খুশুআহুন্না ওয়া রুকুআহুন্না ওয়া সুজুদাহুন্না ইলা আখিরিল হাদিস। যারা নামাজ কায়েম করে, নামাজের পূর্বে সুন্দর করে ওযু, আমার কথা মনে আসেনি, আমি এই পয়েন্টে ছিলাম, সুন্দর করে ওযু করে নামাজ আদায় করে, সময় মতো নামাজ পড়ে, অর্থাৎ এক নামাজের সময় অন্য নামাজ না। যেমন অনেকে আমরা দুই তিন ওয়াক্ত দোলা করিয়া এশার সময় বাড়িতে গিয়া একসাথে আদায় করি। আল্লাহ কি এগুলা বলছেন নাকি? না, নামাজ পড়া যেভাবে ফরজ, সময় মতো নামাজ পড়াও ফরজ, ঠিক না বেঠিক? কারণ আল্লাহর নির্দেশ এসে গেছে, ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। আল্লাহ বলেছেন নির্দিষ্ট সময় নামাজ আদায় করতে হবে, এটা ফরজ, এটা তোমাদের উপর কর্তব্য, নির্দিষ্ট সময়ই নামাজ আদায় করতে হবে। এজন্য আমাদের ইচ্ছা মতো নামাজ পড়লে চলবে না। মসজিদে নামাজের সময় হয়ে গেছে, ধরেন সাতটা পনেরোতে এশার এশার জামাত, এখন সভাপতি সাহেব আইসুন না, দুই মিনিট বাড়ছাইতা, ঠিক না নি? জি বাড়ছাইতা না নি? আমরা নু না চাইলে চাকরিও যাইব, ইলা অবস্থা আছে, মাতুন না কেনে? মসজিদের সময় যখন নির্ধারিত হয়ে গেছে, জোহরের নামাজ একটা তিরিশ মিনিটে, আল্লাহ রব্বুল আলামিনের হুকুম হলো নির্দিষ্ট সময় নামাজ হয়ে যাবে। কিন্তু নবীজি সুযোগ রেখেছেন। কি সুযোগ? যিনি নামাজ পড়াবেন, যিনি ইমাম সাহেব, ওনার যদি কোনো সমস্যা হয়, ধরেন উনি যদি অজুতে বা ওনার কোনো মানুষের সমস্যা থাকতে পারে না, গোসল ফরজ আছে, এখন নামাজের সময় হয়ে গেছে, আগে গোসল না আগে নামাজ?
আগে গোসল, পবিত্র হয়েই নামাজে আসা লাগবে। আহকাম আরকান ফরজ কয়টা? তেরোটা। জুড়ে বলেন কয়টা? নামাজের ভিতরে এবং বাহিরের ফরজ কয়টা? তেরোটা। এর মধ্যে সর্বপ্রথম ফরজ হলো শরীর পাক। কি পাক? শরীর পাক না হলে কিছুই হবে না, নামাজ হবে না। আগে শরীর পাক করা লাগবে। ইমাম সাহেব দুই তিন চার পাঁচ মিনিট পর্যন্ত লেট করতে পারেন, তখন আপনারা কি বলবেন? দেখরাই দিবা ইমাম সাহেবর নমাজের টাইম হয়ে গেছে, এখনো তাই নাইলা না। প্রত্যেক দিন যদি করেন তে কইতা, আর কোনো একদিন যদি হয় আপনারা নীরব চুপ করে বইয়া থাকতা, নিশ্চয়ই কোনো সমস্যা আছে, নতুবা তাই তো টাইম মেনটেন করার কথা, টাইম না মেনটেন করার কথা না, ঠিক না বেঠিক? পিয়ারে হাজিন, এইগুলা আর ওয়াজের দরকার এখন। কিন্তু এখন এক মিনিট লেট হয়ে গেছে অনেক জায়গা থেকে। আমি ইমাম সমিতির দায়িত্বে আছি আপনারা ওসমানীনগরের। অনেক সময় দেখা যায় আমার কাছে ফোন আইছে যে চাকরি গেছে, কিতার লাগি বলে আমার আইতে এক মিনিট লেট হয়ে গেছিল মসজিদও, এখন তো আরো একজন দরিয়া নিয়া সভাপতি হিসাবে ফরাইলছেন নমাজ, মুসল্লি একজন দরিয়া, বাবা তুমি ফরাইলাও, এরকম কইনা নি অনেক জায়গা ইমাম সাহেব টান টান তাকাও ফরাইলাও তুমি না। এই দায়িত্ব কেউ নেওয়ার কোনো সুযোগ নাই। ইমাম সাহেবের অবর্তমানে ইমামতির মুসল্লাত যাওয়ার কোনো ক্ষমতা কারো নাই। যদি ইমাম সাহেবে অর্ডার দেন যে আমি আইরাম, আমার একটা হাজত আছে, আপনারা ফরাইলৌকা বা মুয়াজ্জিন সাহেব ফরাইলৌকা, তখন মুয়াজ্জিন সাহেব যাইতে পারেন, নতবা পাঁচ মিনিট পর্যন্ত কমপক্ষে অপেক্ষা করা লাগবো। আন্ডাইলে হুজরাত আইয়া দেখা লাগবো তাই গুমো আসুন নি না, না গুমত তো ধরে লিতে পারে। সাহাবায়ে কেরামে কিতা করছেন একটু হাদিস থেকে আলোচনা করি, সময় কেমন আছে দেখো। পিয়ারে হাজিরিন, আল্লাহ রসুলের সাহাবায়ে কেরামরা আমরা আচ্ছা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম আমাদের জন্য পথ প্রদর্শক, ঠিক না বেঠিক? সত্যের মাপকাঠি, ঠিক কি না? পিয়ারে হাজিরিন, আল্লাহর রসুল বলেছেন আসহাবি কান্নুজুম বিআইহিম ইক্তাদাইতুম ইহতাদাইতুম। আল্লাহর রসুল বলে গিয়েছেন আমার সাহাবায়ে কেরাম এক একজন আকাশের নক্ষত্রের মতো পবিত্র। সুবহানাল্লাহ। নক্ষত্রের সাথে তুলনা কেন করলেন? এক সময় মানুষ মরুভূমিতে চলতো। মরুভূমি যারা দেখেছেন সৌদি আরব বা মিশর বিভিন্ন দেশে মধ্যপ্রাচ্যে আছে, মরুভূমিতে গেলে মরুভূমির এক প্রান্ত থেকে অপর প্রান্ত দেখা যায় না, এত দূর। এখানে গেলে পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ কিছুই চেনা যায় না। তখন রাতের বেলা ওই যুগের মানুষরা তারকা দেখে দেখে চলতো। সুবহানাল্লাহ। তারকার দিকে তারা তাকাইলে বুঝতে পারতো উত্তর কোন দিকে, পূর্ব কোন দিকে, পশ্চিম কোন দিকে। সুবহানাল্লাহ। এজন্য ওই যুগে যেহেতু তারকা দেখে মানুষ পথ চলতো, আল্লাহর রসুল তারকা দিয়েই সাহাবায়ে কেরামের সাহাবায়ে কেরামকে মানুষের কাছে তুলে ধরেছেন যে তারকা দেখলে যেভাবে তোমরা পথ হারাও না, আমার সাহাবায়ে কেরামের অনুসরণ করলে তোমরা পথ হারাইবা না। সাহাবায়ে কেরামের পথ মানে আমি নবীর পথ। সুবহানাল্লাহ।
পিয়ারে হাজিরিন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন ফজরের সময়, ফজরের জামাতের সময় হয়ে যাচ্ছে, ঘুম ভাঙছে না। এরকম হয় না নি? আমরা আর মানুষ যেহেতু হইতে পারে না নি, আল্লাহ রব্বুল আলামিন রাতকে বানিয়েছেন ঘুমের জন্য, ঠিক কি না? আম্মা ইয়াতাসালুন, আল্লাহ অনেক লম্বা আলোচনা করেছেন। এই রাত্রি কিসের জন্য? ঘুমের জন্য। ঘুমের লেবাস লাগিয়ে দিয়েছেন, ঠিক নি না? না, ঘুমের লেবাস মানে আপনারা এই ডিম লাইট করে জ্বালান তো কিসের জন্য? একটু আলো থাকে যাতে ঘুমে ডিস্টার্ব হয় না। আল্লাহ রাব্বুল আলামিনও চাঁদ এমন ভাবে দিয়েছেন, চাঁদের আলো এত বেশি না, সূর্যের মতো না। সূর্যের মতো হইলে তো আমরা ঘুমাইতে পারতাম না। ডিম লাইটের মতো আল্লাহ আলো দিয়েছেন চন্দ্রের মধ্যে। পিয়ারে হাজিরিন, আল্লাহ কোরআনে বলতেছেন এগুলা। পিয়ারে হাজিরিন, এজন্য এই ডিম লাইট দিয়েছেন আমাদেরকে যাতে কোনো অসুবিধা না হয়। সুবহানাল্লাহ। পিয়ারে হাজিরিন, নবীজি ঘুমিয়ে পড়েছেন, ফজরের সময় হয়ে গেছে, সাহাবাই কেরাম মসজিদ ভর্তি। এখানে আবু বকর ছিলেন না, উমর ছিলেন না, সমস্ত সাহাবাই কেরাম ছিলেন না? চাইলে তো আমাদের মতো মাতব্বরি করতে পারতেন, বলে নবীজি যখন ঘুমাইতেছেন তো যাও বা আবু বকর তুমি পড়াইলাও। জি পিয়ারে হাজিরিন, এবার উমর, উসমান, আলী সবাই একত্রিত হয়ে আবু বকরের কাছে গেলেন যে জমাতের সময় তো হয়ে গেছে, নবীজি তো আসতেছেন না মনে হয় ঘুমে, কিন্তু নবীজিকে গিয়ে ঘুমে ডাক দেওয়ার মতো কোনো ক্ষমতা আসেনি কোনো সাহাবীর? জি নাই। এবার আবু বকরকে বললেন, রে আবু বকর, তুমি তো নবীর পরে আমার নবী বলেছেন যে আমার দুঃখের দিনের সাথী হলো আমার আবু বকর, জান্নাতেও সাথী হবে আবু বকর, এত সম্মানী তুমি, তুমি গিয়ে তোমার নবীকে একটু জাগিয়ে তুলো। সুবহানাল্লাহ। আবু বকর বলেন, রে আবু, হে ওমর, ওসমান, আলী, আমার এমন ক্ষমতা হয় নাই, আমার নবী ঘুমিয়ে আছেন আর আমি গিয়ে ডাক দিব, আমি পারবো না। এবার আবু বকর বলেন, উমর, আল্লাহ রসুল তো বলেছেন আল্লাহ রসুলের পরে যদি কেউ নবী হতো তুমি উমর নবী হইতা। সুবহানাল্লাহ। তাহলে তুমি গিয়ে একটু ডাক দাও। এইভাবে একজন আরেকজনকে বলে, কিন্তু কেউ ডাক দেয় না। এবার সবাই একত্রিত হয়ে বলে মুয়াজ্জিনকে, জোরে বলেন, হযরত বেলাল। এবার বলেন, রে বেলাল, তোমাকে তো আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষকে জাগানোর জন্য দায়িত্ব দিয়েছেন, ফজরের আজান দেওয়ার জন্য দায়িত্ব দিয়েছেন, আহ্বান করার জন্য মসজিদের দিকে, তুমি আহ্বান করো সবাইকে, নবী যেহেতু আসছেন না, তোমার দায়িত্ব এটা, তুমিই যাও। এবার হযরত বিলাল তো বেশেবার মধ্যে পড়ছেন, উনি কিভাবে গিয়ে নবীজিকে ডাকবেন এই সাহস তো নাই। নবীজির হুজরার কাছে গেলেন আর নীরব বসে থাকলেন, নবীজিকে ডাকেনও না। হঠাৎ করে হযরত বিলাল আল্লাহ রাব্বুল আলামিন তার ব্রেইনের মধ্যে দিয়ে দিয়েছেন। আমরা যে ফজরের আজানের সময় বলি আসসালাতু খায়রুম মিনান নাউম। এর অর্থ হলো ঘুম হইতে নামাজ উত্তম, মানে নামাজ ভালো। ঘুম হইতে কি উত্তম? ঘুম হইতে নামাজ উত্তম। এই ব্রেইনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়ে দিয়েছেন। নবীজিকে আর সরাসরি ডাক দিতে হয় নাই। নবীজির হুজরার কাছে গিয়ে হযরত বেলাল বললেন, আসসালাতু খায়রুম মিনান নাউম। সুবহানাল্লাহ। পিয়ারে হাজিরিন, আল্লাহর রসুল এই শব্দ শুনে ঘুম থেকে উঠে গেলেন, মসজিদে নববীতে আসলেন, জামাতের সহিত নামাজ পড়ালেন। সালাম ফিরানোর পরে ডাক দিলেন যে বিলাল, এদিকে আসো, জলদি আসো। এত সুন্দর একটি শব্দ তোমার মুখ দিয়ে আজকে উচ্চারণ হয়েছে, এটা কে শিখাইছে তোমারে? এবার হযরত বিলাল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা আমাকে কেউ শিখায় নাই, সবাই ঐক্যবদ্ধ হয়ে আপনাকে ডাকার জন্য আমাকে পাঠাইছে, কিন্তু আমি কি বলে ডাকবো? হঠাৎ আল্লাহ রাব্বুল আলামিন আমার ব্রেইনের মধ্যে এই শব্দটা দিয়ে দিয়েছেন আর আমি আপনাকে ডাক দিয়েছি। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত খুশি হইছেন এবং বলছেন যে বিলালের এই কথাটা আজ থেকে ফজরের আজানে, আজ থেকে ফজরের আজানে আসসালাতু খায়রুম মিনান নাউম এটা সংযুক্ত করে দিলাম, কিয়ামত পর্যন্ত আমার উম্মতরা আসসালাতু খায়রুম মিনান নাউম এই আজানের ভিতরে বলতে হবে। এটা আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়েছেন, নবীও খুশি হয়েছেন। যদি খুশি না হইতেন কিয়ামত পর্যন্ত বিলালের এই কথাটা থাকতো না, ঠিক নি না? না পিয়ারে হাজিরিন, এই বিলালের এই কথাটার দাম দেখেন এত বেশি, কিয়ামত পর্যন্ত দেখবেন ফজরের রক্ত কোনো মুসল্লি যদি নামাজে আসে, মুয়াজ্জিন সাহেব বলে আসসালাতু খায়রুম মিনান নাউম বলছেন না, দেখবেন এসে রাগ করে যে আজকে তো আজান হয়েছে কিন্তু আসসালাতু খায়রুম মিনান নাউম ফরা হইছে না। বেকিয়ালে ছুটি যায় না নি ওনার সময়, আজকে ফরা হইছে না, ঠিক নি না? না আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিলালের এই কথাটাকে এত সম্মান দিয়েছেন যে এই কথাটা কিয়ামত পর্যন্ত যত মুয়াজ্জিন ফজরের আজান দিবে এই কথাটাকে বলতেই হবে, এটা নবীর সুন্নাহ করে দিয়েছেন। এজন্য পিয়ারে হাজিরিন, দেখেন দাম কিভাবে বাড়ে, মানুষের দাম বাড়ে, সম্মানে মানুষের দাম বাড়ে। কেউ যদি কাউকে ইজ্জত করে, যে যাকে ইজ্জত করলো তার তো দাম বাড়লো, যে ইজ্জত করলো তারই দাম বাড়ে। এজন্য আল্লাহ রসুল বলেছেন যে সালাম দেয় সে উত্তম। আর আমরা মনে করি না আমি সালাম দিব কেন, আমি তো হুজুর, আমারে সালাম দিবা লাগবো, ঠিক নি না? না মতল্লি সাহেব গুমদরি বইছেন না, ইমাম সাহেব আমারে সালাম দেওয়া লাগবো, আমি কেন দিতাম, আমি মতল্লি, ঠিক নি না? না কিন্তু আমার নবী সাহাবায়ে কেরামের জিন্দেগিতে সাহাবায়ে কেরাম নিজের মুখে বলেছেন যে আমাদের নবীকে কখনো আমরা আগে সালাম দিতে পারি নাই। জোরে বলবেন না।
নবীজিকে কখনো সাহাবায়ে কেরাম আগে সালাম দিতে পারেন নাই। হযরত আলী বলেন, আমরা অনেক সময় অপেক্ষা করে থাকতাম যে না, আজকে নবীজি আসলেই আগে সালাম দিব, কিন্তু দেখা গেল নবীজিকে দেখার আগেই নবীজি সালাম দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে নবীজির আদর্শ আমরা লালন করব কি না? জুড়ে বলেন। নবীর আদর্শ যদি লালন করি তাহলে আমাদের ইহকাল এবং পরকাল, ইহকালীন আমরা সফলতা লাভ করব, পরকালীন জীবনে আমরা মুক্তি পাবো জাহান্নাম থেকে, ঠিক না বেঠিক? পিয়ারে হাজিরিন, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যেন পাঁচ ওয়াক্ত নামাজ হিসেবে কবুল করেন। এখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে লাভ না লস? আমার নবী বলতেছেন, ওমান আহসানু ওযুআহুন্না ওয়া সাল্লাহুন্না লিওয়াক্তিহিন্না ওয়া খুশুআহুন্না ওয়া রুকুআহুন্না ওয়া সুজুদাহুন্না। কেউ যদি সুন্দর করে ওযু করে নামাজ আদায় করে, ওয়াক্ত মতো নামাজ পড়ে, খুশু খুজুর সহিত নামাজ পড়ে, মানে বিনয়ের সহিত নামাজ পড়ে, একাগ্রতার সহিত নামাজ পড়ে, নামাজের মধ্যে কোনো তাড়াহুড়া নাই, আছে না নাই? অনেক দেখবেন আপনার এক রাকাতের সাথে চারি রাকাত শেষ, আসেনি না না? এই তাড়াহুড়া করে নামাজ পড়বেন না। নামাজের যত রুকন আছে, নামাজের ভিতরে যত ফরজ ওয়াজিব আছে, সুন্নত আছে, এগুলা পালন করবেন, ঠিক নি না না? নামাজের ভিতরে রুকু করবেন আপনি, রুকুর মধ্যে তাসবিহ তিনবার পড়া সুন্নত। কয়বার? তিনবার পড়া সুন্নত। নামাজে রুকু থেকে উঠে আসেন না নাই? রব্বানা লাকাল হামদ পড়বেন কিনা? এরপরে আরো দোয়া আছে, আপনারা মনে করেন যে রব্বানা লাকাল হামদ পড়ে আর দোয়া নাই, পরে আছে হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। কেউ যদি এই তাসবিহটা পড়ে, আমার নবীজি বলেন, এক সাহাবী এই তাসবিহ পড়েছেন আল্লাহর রসুলের ইমামতিতে, পিছনে নামাজ পড়েছেন। এখন দেখেন ওই যে তাসবিহটা পড়েছেন ওই ব্যক্তির দাড়িগুলা ধরে ফেরেশতারা লটকিয়া আছে। আল্লাহ রসুল নিজে দেখেন, সালাম ফিরানোর পরে ওই সাহাবীকে ডাক দিলেন যে তুমি কোন দোয়া পড়েছ যার কারণে ফেরেশতারা এরকম ভাবে তোমার, আমি দেখতেছি ফেরেশতারা তোমার দাড়ি মুখের মধ্যে কম, কয়েকটা দাড়ি আছে না নাই এরকম দুই চারটা দাড়িওয়ালা মানুষ আছে না যে একদম দাড়ি পাতলা, কিন্তু জয়টা দাড়ি আছে ফেরেশতারা একজন আরেকজনকে ধরে ধরে দাড়ির মধ্যে লটকিয়ে আছে। সুবহানাল্লাহ। বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি তো এই দোয়া পড়েছি, হামদান কাসীরান মুবারাকান ফি। সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল বললেন, এই দোয়ার মধ্যে এত বরকত, ফেরেশতারা খুশি হয়ে তোমার মুখমণ্ডলের মধ্যে গিয়ে লটকিয়ে আছে এবং তোমার এই যে মানে আল্লাহর প্রশংসা করতেছো, এইগুলা কোন ফেরেশতা আগে নিবে, তাদের মধ্যে প্রতিযোগিতা লেগে গেছে।
এবং বলে দিলেন আল্লাহর রসুল, এখন থেকে যারা এই তসবিহটা পড়বে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বরকত দিবেন এবং তাদের নামাজকে কবুল করবেন। সুবহানাল্লাহ। পিয়ারে হাজিরিন, তাহলে আল্লাহর রসুল কি বললেন? নামাজ পড়তে হবে খুশু খুশুর সহিত, সময় মতো এবং সুন্দর করে অজু করা লাগবে, নামাজের রুকু সেজদাগুলা সুন্দরভাবে করতে হবে। যদি এরকম নামাজি নামাজ পড়ে নেয়, আমার নবী বলেন ওই ব্যক্তির নামাজ পড়তে দেরি হয়, আমার আল্লাহ তার জীবনের গুনাহ মাফ করতে দেরি করে না। সুবহানাল্লাহ পড়েন। এর মানে হলো সালাম ফিরানোর আগেই নামাজ কবুল। সুবহানাল্লাহ। মানে নামাজ শেষ করতে দেরি, আল্লাহ জীবনের গুনাহ মাফ করতে দেরি করে না। আমরা কি এইরকম নামাজ পড়তে চাই কিনা? জোরে বলেন, চাই কি চাই না? আল্লাহ যেন সেই তৌফিক আমাদেরকে দান করেন, পড়ে আমিন। পিয়ারে হাজিরিন, ইনশাআল্লাহ আমরা আজকের এই মাহফিল সফল হয়ে যাবে। আমরা একটি ওয়াদা দিব ইনশাআল্লাহ, যদিও আমরা মানুষ যাই আছি, আমরা আজকে থেকে আর নামাজ ছাড়বো না, এই ওয়াদা দিতে পারবো তো আল্লাহকে? আমাকে না আল্লাহকে? হাত তুলে বলেন, আর নামাজ ছাড়বো না ইনশাআল্লাহ বলেন। আল্লাহ যেন কবুল করেন, পড়ে আমিন। পিয়ারে হাজিরিন, এই নামাজ ছাড়া আর কিছু নাই। কিয়ামতের দিন সর্বপ্রথম প্রশ্ন কোনটা হবে জানেন? নামাজের। কোন জিনিস? নামাজ পাঁচ ওয়াক্ত পড়ছেন কি পড়েন নাই, ঠিক না বে ঠিক? নামাজের প্রশ্নটা আসবে। আল্লাহ রাব্বুল আলামিন বিরাশি বার কোরআনের মাধ্যমে আপনাদেরকে আমাদেরকে মেসেজ দিলেন, তোমরা নামাজ কায়েম করো, নামাজ প্রতিষ্ঠা করো। কিন্তু কি করব, আমাদের নামাজের মধ্যে গাফিলতি, আমরা নামাজ আদায় করতে পারি না, নামাজের কোনো গুরুত্ব আমাদের কাছে নাই। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে এক ওয়াক্ত কেউ যদি নামাজ ইচ্ছা করে ছেড়ে দেয়, আমার নবী বলেন মান তারাকা সালাতাম মুতাআম্মিদান ফাকাদ কাফার, কেউ যদি ইচ্ছা করে এক ওয়াক্ত নামাজ ছেড়ে, একটা রাকাত নামাজ ছেড়ে দেয়, যে কোনো একটা ওয়াক্ত নামাজ ইচ্ছা করে ছেড়ে দিয়েছে, আমার নবী বলেন ওই ব্যক্তি যেন আল্লাহর সাথে কুফরি করলো। নাউজুবিল্লাহ, জুড়ে পড়েন। কুফরি মুসলমান করে না কাফেররা করে? কাফেররা। কিন্তু আমার নবী বলছেন ইচ্ছা করে নামাজ ছাড়লে সে কাফিরের মতো কুফরি করলো। এখন চিন্তা করেন আমরা জীবনে কত ওয়াক্ত নামাজ কাজা করেছি, ঠিক না বেঠিক? আমার নবী আরো বলেন নামাজি আল্লাহওয়ালা এবং কাফেরের মধ্যে পার্থক্যকারী বিষয় কি? নবীজি বলেন বাইনাল আবদে ও বাইনাল কুফরে তারকুস সালাহ, নামাজি এবং বেনামাজি, মুসলমান কাফের, ইমানদার বেঈমান, এই যে পার্থক্য কোন জিনিস করে? নবীজি বলেন ওই জিনিসটা পার্থক্য করে নামাজ। যে মোমেন সে নামাজ আজান পড়লে কোথায় যাবে? মসজিদ যাবে। আর যে মুনাফিক তার যেদিকে ভালো ইচ্ছা সেদিকে যেতে পারে। যে কাফের মসজিদ তো আসবে না। কিন্তু আল্লাহ রসুল বলছেন বাইনাল আবদে ওয়া বাইনাল কুফরে তারকুস সালাহ, মুমিনরা নামাজ তরক করবে না, আজান শুনলে আজানের জবাব দেবে আর মসজিদে গিয়ে জামাতে নামাজ আদায় করবে। পিয়ারে হাজিরিন, আমরা সবাই ইনশাআল্লাহ জামাতে নামাজ পড়তে রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ যেন কবুল করেন এবং পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজত করার তৌফিক আমাদেরকে দান করেন, পড়ি আমিন।